Hey guys, what's up? Hope you also well. I am also fine. It's me Kotha and welcome to my another video. So আজকে হচ্ছে কৃষ্ণের জন্মাষ্টমী, তো সবাইকে জন্মাষ্টমী অনেক শুভেচ্ছা। আমি আর কি কৃষ্ণের জন্মাষ্টমী উপলক্ষে একটা রাধার লুক ক্রিয়েট করতে চেয়েছিলাম, তো আমি জানি না মানে কেমন হয়েছে। তো আজকে হচ্ছে জন্মাষ্টমী উপলক্ষে মা মানে অনেক কিছু তৈরি করতেছে। তো এই যে দেখুন, এটা হচ্ছে সুজি, মানে ও সরি ক্ষীর, ক্ষীর, এটা হচ্ছে ক্ষীর। ওই যে এখানে হচ্ছে সুজি, তারপর এই যে সুজি, ওইটা এই যে সুজি, আর এখানে হচ্ছে তালের, মানে তালের পিঠা আবার তৈরি করবে। তো এখন আর কি তৈরি করে নাই, একটু পর আর কি তৈরি করবে। তো ক্ষীরটা হলে আর কি তারপর ওইটা করবে। এটা হচ্ছে মালপোয়ার জন্য আর কি তৈরি, মানে মালপোয়ার জন্য প্রথমে যেই ইয়েটা তৈরি করে, তো এইটা আর কি। আর এটা হচ্ছে তালের পিঠা মানে তৈরি করবে, এটা হচ্ছে তাল, আর ওইগুলো হচ্ছে ওই যে সুজি। আর এখানে হচ্ছে ক্ষীর তৈরি করতেছে। তো আমার বোনকে হচ্ছে কি আমার বোনকে আমি সাজিয়ে দিয়েছিলাম, বাট ও পুরো সব নষ্ট করে ফেলছে। তারপর মানে ও একটা ছবিও তুলতে চায় না, ও একদম সব কিছু ও নষ্ট করে ফেলছে। আর এই যে ও হচ্ছে আমাদের গেস্ট আজকের। ও বেশি মানে গরম লাগতেছিল, তো আমি আর কি মানে একদম সব মানে শাড়িটা খুলে ফেলছি। তো এখন হচ্ছে মেকআপটা এখনও রিমুভ করি নাই, তো একটু পর মেকআপটা রিমুভ করে মানে করে ফেলবো। দেন হচ্ছে কি এখন হচ্ছে আমার মার এখানে মানে প্রায় রান্না একদম শেষ হয়নি এখনও। এখানে হচ্ছে মালপোয়াটা ভাজতেছে, আর হচ্ছে তালের বড়া ভাজার কি শেষ। এই যে দেখুন। আর আমার বোনকে আমি যতবারই রেডি করতেছি ও ততবারই মানে একদম সব খুলে ফেলতেছে, ওর মেকআপ টেকআপ সব উঠিয়ে ফেলছে, ও এত বেশি দুষ্টুমি করতেছে। আর এখানে হচ্ছে গিয়ে যেহেতু পূজা দিবে এখানে, তো একদম মানে সব মানে এখানে সোফা ছিল, তো সোফাটা আর কি ওই সাইডে নিয়ে গেছে, যেন একদম পূজাটা দিতে আর কি সুবিধা হয়। তো এই যে দেখুন, আজকে হচ্ছে এত বেশি গরম লাগতেছিল, তার মধ্যে আমি শাড়ি পরেছিলাম, তো শাড়িটার জন্য আরও বেশি গরম লাগতেছিল। তো আমি আমার মেকআপটাও এখন রিমুভ করে ফেললাম আর শাড়িটাও চেঞ্জ করে ফেললাম। তো এখন হচ্ছে আমার মা মানে মোটামুটি সব কিছু রান্না শেষ। তো এই যে এটা হচ্ছে তালের পিঠা, এটা হচ্ছে সুজি, এটা হচ্ছে লুচি, আর এইগুলো হচ্ছে ফল, আর এটা এই যে এখানে হচ্ছে মা নিজ হাতে ক্ষীর তৈরি করছে, আর এগুলো হচ্ছে মিষ্টি, আর ওই যে এখানেও লুচি আছে। তো এই ক্ষীরটা কিন্তু একদম মা নিজ হাতেই তৈরি করছে। আর এই যে দেখুন এখনও মানে সব কিছু কমপ্লিট হয় নাই, মানে এখনও মাত্র সাজাচ্ছে। তো মা কিন্তু মানে নিজে একা হাতেই সব কিছু করছে, আমি কিছুই হেল্প করি নাই। আমি আসলে কিছু কিছু হেল্প করছি, বাট পুরোটা হেল্প করতে পারি নাই। আমি যে বড় হলে আর কি আমিও হেল্প করি। মা মানে আমাকে কোনো কিছুই ধরতে দেয় না, মানে কোনো কাজই করতে দেয় না। তো আমার তো কিছু করার নাই, আমার কীভাবে হেল্প করতো, কিন্তু আমি যতটুকু পারছি আমি হেল্প করছি। আর হচ্ছে মাই সব কিছু তৈরি করছে সব মানে। আর আমার বোন তো খাওয়া শুরু করে দিছে, ও তো। আর দেখুন আমি ওকে এত কষ্ট করে সাজিয়ে দিছিলাম, বাট ও ওর মেকআপ সব রিমুভ করে ফেলছে। ওর সাথে আমি একটা পিকও তুলতে পারি না সুন্দর করে। আর এই যে এখানে হচ্ছে মা আমাকে এগুলা দিছে, বলছে এগুলা বসে বসে খেতে। তো আমি এখন হাফ খাইছি, খেয়ে এখানে রেখে দিছি। তো আমি আমার বোন মিলে হচ্ছে টিভি দেখতেছিলাম, আর মা এখানে সব কিছু তৈরি করতেছে, সব কিছু মানে গোছাইতেছে। যে আমার মা হচ্ছে গিয়ে মানে পুজো এখানে শুরু হয়ে গেছে। তো মা হচ্ছে এখানে কৃষ্ণের এক মানে বই পড়তেছে। এই যে দেখুন,
চাররে মরে চাতুরে বদনে বল হরি।
এই যে আমার বাবাও পাশে বসে আছে। তো এই যে দেখুন মা এখন হচ্ছে আমার মার পূজা শেষ, তো এখন হচ্ছে মা উপাস ভাঙবে। বাবাকে প্রণাম করেছে, মা উপাসটা ভাঙবে। আমার বোন মাঝখান দিয়ে কি করতেছে, ওর কোনো কাজ নেই, সারাদিন এমনই করে।
মা শান্তি লাগতেছে। তুলো খাবে না? আসো, খেতে আসো বাবা।
তো এই যে এখন হচ্ছে মা মানে সবাইকে প্রসাদ দিতেছে। তো এখন হচ্ছে বাবাকে প্রসাদ দিতেছে মা। আমাদের পুজো শেষ,
এটা লুচি, এটা ক্ষীর, ইয়ে লুচি, এটা ক্ষীর।
এখন হচ্ছে আমরা খাবো। দেন হচ্ছে এগুলো সব কিছু আবার সুন্দরভাবে গোছগাছ করে আমরা সবাই ঘুমিয়ে পড়বো। দেখুন এখন হচ্ছে আমরা খাওয়া দাওয়া করবো, দেন হচ্ছে ঘুমিয়ে পড়বো। অনেক রাত হয়ে গেছে বাবা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।